প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় ব্যর্থতার অভিযোগ তুলে রাজ্য সরকারকে কড়া ভাষায় বিঁধলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। সোমবার জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী বলেন, যে কোনো ঘূর্ণিঝড় থেকে সুন্দরবনকে বাঁচাতে আরও শক্তিশালী বাঁধ তৈরি করতে হবে। রাজ্যের বিপর্যয় মোকাবিলা দলকে আরও শক্তিশালী তৈরি করতে হবে। এই বিষয়ে কি বলছেন অধীর চৌধুরী, শুনে নেব তার মুখে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
যখন যখন আইলা থেকে আম্মা থেকে যখন যখন এই পশ্চিমবঙ্গে এই মানে সাইক্লোন এসছে, ইয়াস, আমরা তখনই বলেছি যে সুন্দরবনকে বাঁচাতে বাঁধকে আরও শক্তিশালী করা হোক। পশ্চিমবঙ্গ সরকারের একটাই নীতি, তা হলো ঠাকুর রামকৃষ্ণকে মান্যতা দিয়ে টাকা মাটি মাটি টাকা। তাই ইরিগেশন দপ্তর গোটা যারা দায়িত্ব সুন্দরবনকে রক্ষণাবেক্ষণ করা, সেখানে চুরি হয় না, সেখানে ডাকাতি হয়। ফলে মানুষের সেখানটায় সামান্য প্রাকৃতিক দুর্যোগে এই ভয়াবহ পরিস্থিতির শিকার হতে হয়। দেখুন, প্রাকৃতিক দুর্যোগ সুন্দরবনে হয়, এটা আজকে নতুন কথা নয়। সাইক্লোন তুফান সুন্দরবনে, পূর্ব মেদিনীপুরে, বাংলাদেশে হয়, এটা কোনো নতুন কথা নয়। কিন্তু আমাদের আগাম প্রস্তুতিটা কি, এটা হচ্ছে আলোচনার বিষয় হওয়া উচিত। আজকে উড়িষ্যা, সেই উড়িষ্যা হয়তো আমাদের পার্শ্ববর্তী রাজ্য, সেখানকার যে এখানে যেমন ডিজাস্টার ম্যানেজমেন্টের ব্যবস্থা উড়িষ্যাতেও আছে। উড়িষ্যাতে এত বড় বড় ঘটনা ঘটে যায়, কোনো দুর্ঘটনা দেখতে পাবেন না। এত বড় বড় তুফান উড়িষ্যায় হয়, সেখানে কিছু আমরা দুর্ঘটনা দেখতে পারি। তার কারণ উড়িষ্যা গত কয়েক বছরে, সেখানে আমাদের সরকার নাই বা থাকলে, গত কয়েক বছরে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা করার জন্য তার রাজ্যকে যেভাবে প্রস্তুতি প্রস্তুত করেছে, আমরা তার ছিটে ফোটাও নেই আমাদের রাজ্যে। ফলে গাছ পড়ে গেলেও সে গাছকে সরাতে পাবলিককে নামতে হয়। তাহলে এখানে ডিজাস্টার ম্যানেজমেন্টটা কি হলো, ডিজাস্টার রেসপন্সের ফোর্স তার কি হলো? সারা সুন্দরবন এলাকায় লবণ জল প্রবেশ করে গেল, জমি জায়গার বারোটা বেজে গেল, ঘর বাড়িতে উড়েই গেল, এত গৃহের টাকা, এত পঞ্চায়েতের টাকা, এত ইরিগেশনের টাকায় বাঁধ নির্মাণের টাকা সব চলে গেল। আবার বাঁধ নির্মাণ হবে, আবার কিছু তৃণমূলের চোরদেরকে কাজের বরাদ দেওয়া হবে, যে কার তাই চলবে। যদি কলকাতায় জল নিষ্কাশন ব্যবস্থা ঠিক রাখা হতো, তাহলে জলের তলায় যেত না। আচ্ছা, কলকাতা প্রমোটারদের স্বর্গ হয়ে গেছে, কংক্রিটের জঙ্গল হয়ে গেছে, ফলে কলকাতা জলের তলায়।
স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের চূড়ান্ত ব্যর্থতার একটার পর একটা নজির আমরা দেখতে পাচ্ছি।
Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, M D medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ইএনটি সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X ray, E C G, U S G, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two triple eight triple seven নম্বরে।